নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ওল দিয়ে রুই মাছের রেসিপি শেয়ার করব। খুব সাধারণ ঘরের মশলা দিয়েই তৈরি হয়ে যায় দুর্দান্ত স্বাদের এই ওল দিয়ে মাছের ঝোল। চলো তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। বাজার থেকে জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে আর একটু ওল নিয়ে এসছে। 1 কেজি 200-র মাছটা আমি পুরোটাই রান্না করব না, খালি মাথা লেজ আর এক পিস রান্না করব, আবার পরে অন্য কোনো দিন রান্না করব। চলো কেটে ধুয়ে নিই পরিষ্কার করে, তারপর তোমাদের সাথে আবার ফিরে আসব। ওল টুকরো করে কেটে নিয়েছি। জলের মধ্যে সামান্য নুন দিয়ে ওলটাকে সেদ্ধ করে নামিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। একটি ভাজা মশলা তৈরি করে নেব। সর্ষে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। কড়াই আবারও বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে প্রথমে মাছের মাথাটা, একটু বেশি তেল থাকলে মাছের মাথাটা আমি সব দিনই আগে ভাজি, তারপর অন্য মাছগুলো ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। মাছ ভাজার তেল কিছুটা তুলে নিয়েছি। এরপর সামান্য তেল ছিল, ওই তেলের মধ্যেই ওল সেদ্ধ করা ওল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ ও ঝাল লঙ্কার গুঁড়ো সামান্য দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে ওলটাকে একটু কষিয়ে নেব। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেব। এরপর একটি খুন্তি দিয়ে হাতা নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো কিছুক্ষণ, যেন মাছটা সেদ্ধ হয়ে যায়। এর ফাঁকে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নেব হামানদিস্তায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে মাছের ঝোলটা আবার নামিয়ে নেব। মাছের ঝোলটা ঢেলে নিয়ে কড়াই পরিষ্কার করে নিয়ে আবারও কড়াই বসিয়ে দেব।
মাছ ভাজার তেলটা দিয়ে দেব। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে গেলে মাছের ঝোলটা ঢেলে দেবো। দুই ফোড়নে ওলের তরকারি একবার এইভাবে খেয়ে দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে লাইক ও কমেন্ট করতে ভুলো না, কে কোথা থেকে দেখছো। কিছুক্ষণ ফুটে যাওয়ার পর ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে নামিয়ে, একটু ফুটিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। একবার এরকম দুই ফোড়নের তরকারি খেয়ে দেখবে, আশা করি তোমাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী রেসিপি দেখার জন্যে আমন্ত্রণ রইল। আজ রাখি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।